জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় পলাতক শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠনের উপর শুনানির দিন ১ জুলাই ঠিক করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে পলাতক আসামিদের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছেন আদালত। আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় ২ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ জমা দিতে বলেছেন আদালত। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে করা মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে সকালে হাজির করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। মামলার অপর দুই আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শুরু থেকেই পলাতক। পুলিশ প্রতিবেদনেও তাদের পলাতক দেখানো হয়। এরপর পত্রিকা বিজ্ঞপ্তি প্রকাশের পরও আসামিরা হাজির না হয় প্রয়োজনীয় নির্দেশনার জন্য প্রসিকিউশন আবেদন করলে আদেশ দেন ট্রাইব্যুনাল।
মানে প্রসিকিউশনের পক্ষে পত্রিকা বিজ্ঞপ্তি চাওয়া হয়েছিল, ট্রাইব্যুনাল পত্রিকা বিজ্ঞপ্তি দিয়েছিলেন, পত্রিকা পেপার পাবলিকেশন হয়েছে, পত্রিকা বিজ্ঞপ্তি নথিতে সামিল হয়েছে। পরবর্তী দিন চার্জ হিয়ারিংয়ের জন্য অর্থাৎ ১ জুলাই ধার্য করা হয়েছে এবং ইতিমধ্যে tribunal, honourable tribunal state defence নিয়োগ করবেন, তারপর ১ জুলাই চার্জ হিয়ারিং হবে। এটা ছিল একটা ম্যাটার।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আশুলিয়ায় হত্যার পর ৬ জনের মরদেহ পোড়ানোর ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগের মামলায় সাবেক পুলিশ সুপার আবদুল্লাহ হিল কাফি ও ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত সুপার শহীদুল ইসলাম সহ ৭ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলার মোট আসামি ১৬ জন। শুনানি শেষে আদেশ দেন আদালত।
তদন্ত প্রতিবেদন আমরা ১৯শে জুন পেয়েছি। আমরা এক সপ্তাহ সময় চেয়েছি ফর্মাল চার্জ দাখিলের জন্য। এখানে ১৬ জনকে অ্যাকিউজ করা হয়েছে। আমরা স্ক্রুটিনি করে দেখছি, আমরা আশা করছি ২ জুলাই এটা দিন ধার্য হয়েছে, এর মধ্যেই ফর্মাল চার্জ দাখিল করতে পারবো।
এদিকে গুমের মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে হাজির করে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য সময় চাইলে তদন্ত সংস্থাকে ২ মাস সময় দেয় tribunal. Mazharul Haque Manna, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।